মেয়ার জামাই
আচ্ছা তুমি কি পাগল হইছো? তোমার মাথার তার কি ছিঁড়ছে? এই যে আমি বুঝাইয়া কইতাছি, আমার কথাটা কি লিগা মাথার ব্রেনে ঢুকাইতেছো না? আমি যে মানুষ হইয়া কথা কইতেছি, আমার কি মানুষ মনে হয় না তোমার? হ্যাঁ, আমার কি কুত্তা বিলাই মনে হয়?
হলো, তুমি যে কথা কইতা চাও ওই কথা গো না আমার কান দিয়া ঢোকে না, আর যদি ঢোকে এ মুর্দা বাইরে যায়।
মুখটা সামল আছে না, ওই সামলে না কানের মধ্যে ঢুকাইয়া পুরাটা বড় করলে কানে ঢুকবো কথা।
হুম, তুমি যাত্রা পথে যে একটা ঝামেলা করো, তোমার যে কথা কয় হেও না, বাড়িতে ঠিকঠাক মতো যাইও, দোয়ায় যাইও না। আমার তো আইতে দেরি হবো, চার পাঁচ দিন পরে হলো কুরবানি, মেয়ের জামাই দিব কুরবানি, হেন আমার থাকো না না।
তোমার কি মিয়ার জামাই কইছে কুরবানি দিব? আর তোমার ওই পাঁচ ছ দিন আগে যায় মেয়ের বাড়িতে থাকুন লাগবে, তোমার শরম করে না? তোমার কি গিন্না পিত নাই? হ্যাঁ, পারলে নিজের বাড়িতে থেকে নিজে কুরবানি দাও, কেডা দিল না দিল হে আসে তো তোমার করার দরকার নাই।
আরে আমার করার দরকার না থাকলেই হবো, কিন্তু জামাই যেহেতু কুরবানি দিব, জামাই তো গরু কেনা হারবো না, জামাই নাকি আমার গরু কিনে দেন না। আর তাছাড়া আমাদের এলাকা দেওয়া দাওয়াত দিয়ে দিয়ে হালিছি, এই কুরবানি দাওয়াত দিছি, তাহলে জামাই যদি কুরবানি দেয় মাইনসে কব কি?
মাইনসে কি কব? তুমি যে মাইনসেরা হাইনকা মাতবুরি করে যে দাওয়াতটা দিছো, মিয়ার জামাইয়ের কাছে কি টেহা আছে না নাই আছে? আমি তো ওই দিনকা শুনলাম মিয়ার কাছে যে এই তারিখে বলে কুরবানি দিব না।
হে বুদ্ধি আছে, টাকা পয়সা মেয়ের জামাইয়ের কাছে নাই, হে বুদ্ধি আছে। আর তুমি করো, তোমার যাওয়ার টাকা নাই, তুমি বাড়িতে থাকো, কুরবানি দিব, সেই মাংস তোমার নিগা আমি নিয়ামনি, আমি তার একা খামু না।
হ্যাঁ, যার বিয়া তার খবর নাই, পাড়া পড়শির ঘুম নাই, বুঝো নাই? মিয়ার জামাই কুরবানি দিব, মিয়ার জামাইয়ের কোনো খবরই নাই। তুমি নাইসা বাঁচতাছো না, তুমি এত নাচতাছো কে? কোন কারণে নাচতাছো? হ্যাঁ, তোমার শরম লজ্জা নাই?
না, আমি আমি তোমার নিয়ে পড়ছি বিপদে, বুঝছাও? জামাই কইছে আমি কুরবানি দিমু।
জামাই কইছে কুরবানি দিব, তোমার আমি একশো বার না করতেছি, যায়া কিন্তু জুতার বাড়ি খাইয়াইও না।
হ, আরে সোতার বাড়ি খামুকে, মেয়ার বাড়িতে জামু, জামাই কুরবানি দিব, এইটা একটা তো আমার আনন্দ। হ্যাঁ ধরো দিলাম।
ব্যাগ দাও, বাইকটা
এই হলো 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 পরে
ঘরে নও, তোমার যাবার না করতেছি, তুমি যাইও না।
তুমি তুমি সাথীরা দেওয়া নাকি? এখন তোমার একটা কথা কই, আমি যদি এই যে ধরো চার থেকে পাঁচ দিন পর হলো কুরবানি, এখন যদি আমি মেয়ার বাড়িতে না যাই, ওই মেয়ার জামাই রাগ করবো না যে আমার শ্বশুরে আইলো না?
হ্যাঁ, তুমি যাই হাতটা, তোমার যদি ফোনটা দিয়া কইতো যে আব্বা আপনি চার পাঁচ দিন আগে আহেন, তোমার তো আর ফোন দেয় নাই। তুমি যে নেলসে লাগান আগে আগে যাইতাছ, এত সেদর হইছো কে?
এই মেয়ার বাড়ি যামু, এতে আবার ফোন দেওয়া লাগবো কে নিকে? হ্যাঁ, আর জামাই হইলে একা মানুষ, হে গরু কেনা হারবো, হে গরুর কি চেনে? হ্যাঁ, কোন গরুতে মাংস বেশি হবো, কোন গরুতে মাংস কম হবো, সেটা কি জামাই জানে?
শোনো, জামাই যদি কুরবানি দেয়, জামাইয়ের টেহা দিয়া জামাইয়ের পছন্দের মতো গরু কিনে হারবো, তোমার যা দালালি করন লাগবে না, বুঝো নাই? নও ঘরে নও।
আমি হসুর যদি ওনে না যাই মান সম্মান থাকবো? হ্যাঁ, মাইসের কাছে জামাই দুর্নাম বন্ধ করবো না যে আমি একটা শখ করে কুরবানি দিছি, আমার হসুর আমার বাড়িতে আইলো না। হ্যাঁ
ওই সব বনেসে দেড় হাত, তোর যা মনে চাই তুই তাই কর, যা যা যা, আমি থাক মইনে, যা।
আচ্ছা করবো না আমি, তুমি থাকো, তোমার তোমার নিগা মাংস আমি নিয়ে আমু, তুমি চিন্তা করো না।
দরকার হইলে মানুষের বাড়িতে থেকে মাংস চাই না খাবো, তা তোমার লাগান সেদরগিরি করবো না।
হায় রে গরম, কয়দিন পরে ঈদ, বলছে কাপড় চোপড় কিনুন লাগবো, কত খরচ এই গরমের চড়ে গাড়িটা পর্যন্ত ঠিক মতো চালাবার পারি না, শরীরটা একবার শেষ হয়ে গেল গা।
রে বঙ্গর এ না তাকে দুইটা কথা কই, এই রোদের মধ্যে কি বুড়ুর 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 করতাম?
আর কইস না রে ভাই, রোদের মধ্যে কি বুড়ুর বুড়ুর করতেছি। গাড়িটা নিয়ে রোডে যাই ঠিকই, কিন্তু রোদের কারণে গাড়ি চালাবার মন চায় না।
হুম কে সামনে হলো ই তুই এখানি তুই গাড়ি চালান বাদ থেকে কি রে বন্ধু?
সামনে ঈদ, এইটা নিয়ে তোর চিন্তা বেশি করতেছি। একটা বউ, তাহলে বউর একটা কাপড় দেন রাখবো, নিজের একটা কিছু কিনুন রাখবো, শ্বশুর হরি পয়সা আছে তা করে দেন রাখবো, এই চিন্তা করে তো সকালে সকালে গাড়ি নিয়ে যাই, কিন্তু রোদের চড়ে গাড়ি চালাবার পারি নাই বললাম।
হুম এটা রাখবো আয়া বললি তুই আর আখ্যা দেখে তো বাঁচি না, বউরে কাপড় চোপড় দিবি, হরিরে দিবি, কে কুরবানির কথা তো তুমি একবারও কও না, তুই মুসলমান না?
ওই ওই তুই কি পাগল?
কে
আমার দিন আনতে পান্তা বুড়ায়, আর তুই আমার কিবা করে কুরবানি দিবার কস? আমি কুরবানি দিব কোন থেকে?
কে কুরবানি দিবে হারা বছর কি কামাই করে না? ওই তুই হারা বছর কামাই করস না?
ওই হারা বছর যা কামাই করি তা তো সংসারই হয় না।
সংসার হয় না, দশ টাকার জায়গায় হলো পাঁচ টাকা ভাঙ্গা সংসার করবা, আমরা সংসার করে খাই না, আমরা তো কুরবানি দিব।
বাইরে তুই তো কস বারেটা গাড়ি চালাইয়া কয় রে কামাই করন যায়, কয় রে থাকে, তোর নাকি পেঁচার বেড়ার দরকার নাই।
কে নিয়ত ঠিক করো, আসলে তোমার তো নিয়ত নাই যে বছরকার দিন আইতাছে সামনে কুরবানির ঈদ, ওরা যদি মনের মধ্যে জিদ থাকে তাহলে কুরবানি দেওয়ান যায়।
আচ্ছা তুই কুরবানি দিবি তো?
তে কুরবানি দিব না,
আচ্ছা ভালো করছা, তুই কুরবানি দিবি, তোর গরু আমি বানাই দিবি, যা।
কুরবানির নিকে পঞ্চাশ হাজার টাকা জুয়াইয়া থুয়ে দিছি আমি।
ভালো করছস, তোর আছে তুই থুইছস, আমার নাই আমি দেখামু না, কোন কথা আছে?
আর তুমি কামাই বেড়া, এই বেড়া তোর থাকবো না কে, তুই কামাই করস না রোডে?
ওই ওই গরমে কিন্তু মাথা কিন্তু এমনি আমার হট হয়ে গেছে, বেশি তেরি বেরি চলে কিন্তু তাতে গেলাম।
হ্যাঁ আমার গরমে কুরবানি দিতি মুরাদ লাগে, বুঝতাও কি? খালি কামাই করে খাও, একশের দুইশের করে চাল কেন তো বুঝো না?
বুঝছি বুঝছি, হালার ঘরে হালা, তোর একটা বার দিম আবার দেখি তোর।
ফাজিল লোক জানি। ওই একটা চল মারবে বেদল জান খানকার, তুই মুসলমান না?
ওই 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 হারাম দাদা, হ্যাঁ আমি এরকম সাধারণ রিক্সাওয়ালা, আমার দিন আনতে দিন পুরায়, আর তুই আমার কুরবানি দিবানি।
ওই বেটা খালি কর রিস্কালা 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 কি কামাই করে বউ বলান পালে না? হ্যাঁ জীবনে কুরবানি দেখাবা না, বুঝতাও কি?
ওই যাস তুই যা।
আর এই কিবা সমাজের মাংস নিয়ে গেলে দেখিনি।
ওই সমাজ কি তোর বাপের না?
আরে আমার বাপের নইলে দশজন মিলে একটা সমাজ করছি, দশ জনে দেয় ভালো চলবো, তোরও সেই ভালো চলো লাগবো।
ওই সমাজ আমি মুন্সি ময়না দেই না, হ্যাঁ মুষ্টির চাল দেই না, তাহলে আমার আমার সমাজে মাংস দেবো না কে?
দেখ দেখ কে কুরবানি কয়টা দেয় বছরে?
হ্যাঁ
হাই রে হাই রে, তোরে যে আমার কি করবো মন চাইতাছে।
এ কিবা দেখবো তো
ওই বেটা, এই সমাজে তিনশো ঘর আছে, তিনশো ঘরই কি কুরবানি হয়?
এ তিনশো না হইলে তাও দেখে এখন যারা কামলা বেচা খায় তারা পাঁচজন ছয়জন সাতজন মিলে একটা করে গরু কুরবানি দেয়, আর তুমি হ্যাঁ মিলে থাকো না।
হ্যাঁ
হ্যাঁ এই কিবাতে তুই সমাজে যাই দেখবো তো তরে কোন মাত করে মাংস দেয়, আমিও দেখে দিব।
যা দেখে যা, যা দেখে যা। আচ্ছা দেখমুনি তুই কিবা করে মাংস ঠেকা। হ্যাঁ বছরে একটু একটু মাংস খাই, এই ঈদ আইলি বারা ও মাংস দিব না, মনে কর বাপের ঘরের কথা। দেখি তুই কিবা করে মাংস ঠেকাস। হারাম জাদার কথা কই আমার রাগ উইড়া গেছে।
তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, আবার খাই বেড়াইবো নি। কোনে যে খেপ নিয়ে গেছে, দূরে গেছে না রিক্সা নিয়ে আজকে আহে না কি এখনো? হে কোন সময় রান্না হয়ে গেছে গা, দেখ কাম হারা হয়ে গেল গা।
ওই গেদি তো জামাই কো?
কত দেখি আব্বা আব্বা আহে নাই তো রিক্সা নিয়ে আজকে এখনো আহে নাই।
হ্যাঁ এই যে এই যে ব্যাগটা তুলছে মা।
নাই দেখছি খাই বেড়াইবো, এখনো আহে নাই।
ওই জামাই কো?
আব্বা আয় আমার জামাই রেখেছো একবার তোমার নিজের মেয়েরে জিজ্ঞেস করো।
জামাই রে কিসে রে খুঁজতাছি, জামাই এবার কুরবানি দিব না কি?
আব্বা আয়াও তো হারা পারলা না, আয় কুরবানির কথা শুরু করে দিছ, চালাই রিক্সা, হ্যাঁ কুরবানি দিব না না দিব এখনো তো এটা চিন্তাই করি নাই।
আরে এক বছর পর হইলো কুরবানি, জামাই যদি কুরবানি না দেয় জামাইয়ের মান সম্মান থাকবো?
না আর আমার বাপে যদি না দেয় তাহলে আমার মান সম্মান থাকবো।
হ্যাঁ হ্যাঁ
তুমি হেটা হুন্না নিয়ে গাইছো নে, তুমি কি কুরবানি দিবা নাকি হেটা আগে কও?
এনে তোর বাপ হেরে তো লোসকে
আমার বাপের তুলুম না, সবাই খালি জিজ্ঞেস করে কয় আমার বাপে মুখ কুরবানি দিছে, তমুক কুরবানি দিছে, হসুরে কুরবানি দিছে, আমার তো শরম করে। তুমি একটা কুরবানি দাও আমি সবাই কমু।
কইগা মাইনসে কইগা মাইনসে কইয়া কিছুই করা হবে না। শ্বশুর বাড়ির কথা যদি মাইনসে গল্প করে হে হইলো নিবুট দেয়া, বুঝছ কি না?
হ্যাঁ
হ্যাঁ যে শ্বশুর বাড়ি খাওয়ার আশায় থাকে।
তো তুমি এ বিত্তাইছো কেমন?
আইসি জামাই গরু কুরবানি দিব, ও তো গরু চেনে না, কোন গরুটা ভালো হবো, কোন গরুটার শিং ভালো, কোন গরুটার কান ভালো, নেজ ভালো, ও কি চেনে?
আচ্ছা আব্বা তুমি যে যে কত নমুনা দিবা নইছো যে এইটা দেখা চিনবো না, সেইটা দেখা চিনবো না, গরুর কি দাঁত হইছে নাকি কত কিছু। আচ্ছা আমাকে হ্যাঁ যে কুরবানি দিব না না দিব হেটাই তো আমি জানি না।
ও রে তুই তো বুঝতাছাস না আমি যে কি করতে চাই। আমি যে হসুর, আমার একটা দায়িত্ব আছে না, জামাইরে হেল্প করো না কোনা, জামাইরে সহযোগিতা করো না কোনা।
ও
হ্যাঁ
আব্বা আব্বা এতক্ষণে বুঝছি যে তুমি কে লেগে দায়িত্ব পালন করবার চাইতেছ। তুমি টাকা পয়সা নিয়ে আইছো, আমার জামাই কুরবানি দিব হেরে লিগে দিবা কিছু।
আরে না রে, আমি
তোমার মতো বাপ থাকলে পরে এই মেয়ে গর্ব করতে আর কোনো মনে করো যে কোনো দিক দিয়ে অভাব পড়ে না।
এই যে হলো হলো কথা একটা কথা এ হে যে জামাই জামাই এসো না,
আশা আশা এক গ্লাস পানি।
ও আব্বা আইছে।
হইছে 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 বাবু, হইছে হইছে।
আব্বা কি আছেন?
আব্বা
আল্লাহ ভালোই রাখছে গো, তুমি কি বাসাও কি?
আরে আব্বা আপনি এই রোদের মধ্যে কিভাবে আইলেন?
আরে বাবু রোদের মধ্যে যে কি কারণ আইছি এই কথাটাই তো তোমার আমি কমু।
কি করো? আরে আব্বা রোদের মধ্যে আইছে, আব্বার শরবত দাও, শরবত দাও।
আরে বাবু শরবত না কোনা, তুমি তাড়াতাড়ি করে টিয়া পয়সা নিয়ে বাইরে আড়ে যাই।
আরে যাই মানে
হ্যাঁ তুমি কুরবানি দিবা না তুমি?
কেরা? আমি?
হ্যাঁ কি
আব্বা আপনি কি পাগলের বংশ নাকি?
কি আমি পাগলের বংশ মুখে?
পাগলের বংশ যদি না হয় আমি চালাইলো রিক্সা, রিক্সা চালাই আমি কুরবানি দেখামু।
বাবুরে এরা
ও বুঝছি বুঝছি, তার মানে আব্বা আপনি কুরবানি দিবেন, আমার লোক আড়ে নিয়ে যাবেন।
কি? আর
না যাই না না না।
আরে রাখো রাখো, আমি তোমার কথা কই, কথা কথা শোনো।
আরে তুমি জানোই না, এদিকে হো।
এই যে তুমি আমার মেয়ের জামাই কুরবানি দিবা, আমি তোমাকে এলাকা দিয়া বহুত মানুষের দাওয়াত দিছি কুরবানির দিন, আপনারা কিন্তু অবশ্যই আমার মেয়ের বাড়িতে যাবেন, আপনার
হ্যাঁ
হাই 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 হাই,
করে মাংস দিমু। আমার দেশেও আমার দেশেও আমি কয়ে দিয়েছি আমার মেয়ের জামাই কুরবানি দিব, তোমরা যাইও মাংস দিও।
ও বাবা বাবা রে, ওরে বাবা,
সর্বনাশ করছে, সর্বনাশ করছে। আব্বা আমার জামাই কুরবানি দিব নাকি হেডাই তো জানি
এই
হায় হায় গেদরের বাচ্চাই কয় কিন না।
না, ব্যাগের দাওয়াতে খেয়ে বসো।
এই এই আপনি কি পাগল?
হ্যাঁ
আমি কুরবানি দিব কোন থেকে?
এখন যদি বাবারে তুমি যদি কুরবানি না দেও তাহলে কি তোমার মানে হবো?
ও ও
আমি মাইসের দাওয়াত দিয়ে হালাইছি।
আব্বা বিশ্বাস করেন আমার ঘরে দশটা রেহাও নাই।
হ্যাঁ
আব্বা আমার তো টাকা পয়সাই নাই।
তুমি একটা কি দেখি কইতা চাও শোনো, তুমি একটা কি দেখি কও, আমি তোমার কথা বুঝতাছি না। এখন তুমি কুরবানি যদি না দেও তাহলে মানিজ্জত বলতে কোনো কিছুই থাকবো না। তুমি আরে নাও।
আমরে আমার আপনি আমার মান সম্মান সব শেষ করছেন।
হ্যাঁ কি?
আব্বা এক কাম করেন, তাহলে আপনি না পঞ্চাশ হাজার টাকা আওলাদ দেন,
হ্যাঁ
আব্বা
ওইটাতে কুরবানি দেই, মানুষের দিয়া দিমুনি। হ্যাঁ পরে আপনি যদি সহ্য করে দেব।
ওরে বাবুরে এরা কথা কই, কুরবানি দিলে হাওলাত করে দেওয়া যাবো না, সুদি করে দেওয়া যাবো না, কিস্তি তুলে দেওয়া যাবো না, নিজের হালাল টেহাতে দেওয়া যাবো।
এ ভাবি ভাবি, এই যে আমি ব্যাগটা থুয়ে গেলাম, কুরবানির মাংস আপনি এটা রাখেন, আমার তো আর বিভিন্ন জায়গায় জানাবো।
হ্যাঁ আপনি নিগে ওটা ব্যাগ বইরা মাংস ফ্রিজে থুয়ে দিব, আপনি পরে ঈদে এক সপ্তাহ পরে নিয়ে যাবেন। হালার মানুষ এই আপনি কেন কি
এই যে
কি
কইছে? হ্যাঁ
আচ্ছা আমি যে কুরবানি দিমু এটা তোমার কইছে কেরা? কোন হালার ঘরের হালাই কইছে তোমারে?
দাওয়াত না দিলি কি আর আমি আইছি?
কেরা কইছে তোমারে?
একজনে বাড়িতে একজনে দাওয়াত না দিলি আহে।
আহারে তোমারে কইলো না কেরা?
এই পাড়া জুড়ে খালি খবর দিছে আর দাওয়াত দিছে যে বোম্বল কুরবানি দিব, বোম্বলের বাচ্চা আজকে মাংস দিকে।
আচ্ছা কইছে কেন হেডা কোন?
আমি সেই জন্য আমি আগে আইছি, এই যে তোমার শ্বশুরে কইছে।
এই ঘটনা আপনি ঘটাইছেন?
হরে বাবু আমি তোমার কথা কইছি, তোমার কিন্তু এলাকাটার নাম ফুটে গেছে গা। এখন পেপার পত্রিকায় তোমার নাম আবো যে বোম্বল গরু কুরবানি দিতেছে।
হ্যাঁ হ্যাঁ বালির মেয়ের জামাইয়ের ছবি অন সিনেমার মতো মনে করো পেপারে বাইরাইবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝছো তুমি কি।
এক কাম করেন, গরু কুরবানি দেন না, ডাইরেক্ট আমারে কুরবানির মাঠে নিয়ে যায় আমারে কুরবানি দেন।
আরে ধুরু বাবু, তুমি তো বোঝো না। এই যে এই যে হনো, আরে হনো
ওরে ওরে আল্লাহ রে, আল্লাহ রে,
এই যে শান্ত হও।
হনো হনো, এই যে কার কপালে থাকে, এই যে দেখো তোমার কুরবানির নাম হই না, এই যে এই যে লোকটা তোমার বাড়িতে না ব্যাগ দিয়ে থুয়ে গেল, এখন তোমার ব্যাগের মধ্যে মাংস দাও না না।
আল্লাহ আল্লাহ, তুমি আমারে কি রে গরিব বানাইলাও, এখন আমার মান সম্মান ইজ্জত সব যাবো গা।
আরে বিসমিল্লাহ করে দিয়ে হালা যাচ্ছে,
হ্যাঁ
মিয়া
এই যে ব্যাগ দিয়ে গেলাম আমি আমুনি।
রে ব্যাগ দিয়ে গেল।
জামাই, এই জামাই, তুমি যেটা নিয়ে দুঃখ প্রকাশ করতে চাও, তোমার কাছে টাকা পয়সা নাই তাই তো মা?
আব্বা নাই নাই নাই,
আমি থাকতে তোমার টাকা পয়সার কোনো চিন্তা করো না মা।
হাই হাই, আমার বাপে দেখা দিব দেখছো?
কি কইন আব্বা?
হ্যাঁ, তুমি খালি একটা কাম করো, এই যে তোমার বাড়িটা আছে না, এই বাড়ির দলিল আছে না, এই দলিলটা খালি ঘরে থেকে নিয়ে হো, তোমার কুরবানির টাকা পড়বো না।
কি? হ্যাঁ হ্যাঁ, কি কইলেন? এই জমিন বেচা আমার কুরবানি দেন লাগবো?
এই যে এই যে শুনো
আরে বাবু ওড়ো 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 ওড়ো,
ও বউ,
শুনো,
তুমি ওড়ো, আরে
বউ, বউ রে,
এই যে
ওড়ো, দূর হনো তুমি আমার।
তোর বাপের বুদ্ধি তুই হুন
আব্বা বাড়ি ঘর না থাকলে আমি থাকুন কই?
আমি তোমার একটা কথা কই, তুমি দলিল নিয়ে কোনো চিন্তা করো না, কুরবানি ঈদরা বাইরে যাবো গা, তারপরে টাকা পয়সা দিয়া আমি দলিলটা ফেরত নিয়ে আমু।
আচ্ছা ঠিক
দিবেন তো?
হ্যাঁ
আছে আব্বা, আমি দলিল নিয়ে যাচ্ছি।
ও যাক আব্বা, তোর মনে একটু মান সম্মান বাঁচবো।
দলিল হো, এই তো, হ্যাঁ হ্যাঁ,
যেভাবে মানুষে ব্যাগ নিয়ে আওয়াজ ধরছে, যদি কুরবানি না দেয় মানুষে মনে করেন যে ইটা মুকুটটা চেঙ্গাইব না, আমার মেয়েরা লাগবো।
এই তো, এই তো বুঝছাও,
আব্বা
ওই বাবা
এই যে এই যে এই যে দলিল, তাই না? এইখানে তোমার হলো দশ শতাংশ জায়গা। এই যে দলিল দেখছো কি?
হ্যাঁ
হ্যাঁ দেখছি।
এই দলিল দে যার কাছে থেকে গরু কিনবো, এই দলিল জমা দিয়া তার কাছে থেকে গরুটা আইনা কুরবানি দিব, ঈদের পরে তার টাকা দিব।
নইন নইন
ন ন ন
আব্বা
নইন
আ আর বাড়ি ছাড়া হবি না, তুই চুরি মুড়ি তার দে।
বাড়ি ছাড়া জানি ওই না আব্বা। আচ্ছা আব্বা, বড় দেখা গরু কিনা নিয়ে আয়ো।
নইন আব্বা নইন।
জামাই, আর একটা তো ভুল হইলো, এই যে গরুটা যে বাড়িতে নিয়ে আমু, একটা নড়ি মরি তো নিয়ে এলাম
হ্যাঁ কি? হ্যাঁ
মুসাফা রে
না।
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই ভালো আছো? এই যে ভাই ডিশটা নাও, ভাই ডিশটা নাও, তুমি খালি হাতে নাও। ঘটনা হলো ভাই, গরিব মানুষের যে বাগাটা ফেলাবা, প্রথম বাগাটা এই ডিশের মধ্যে আমারে দিবা ভাই, মুখ থাকবো।
মাংস।
হ্যাঁ আরে ভাই ডিশ ফেলা
ওই ওই তোরা কি পাগল হইছা?
কে আমি পাগল হইছা?
গরুর নামে খবর নাই, কুরবানির নামে খবর নাই, তোরা আইসা আবার ডিশ নিয়ে প্রথম বাগার মাংসটা আমার দিবি।
হে হালার বালা, তোর তো গরু হালাল হবো না।
কিরে বম্বল,
ওই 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 কোন শালাই কইছে যে আমি গরু কুরবানি দিব?
রাখ রাখ, পাগল হইছিস।
এ বম্বল, গরু কিনছি যাই দেখে আহিস।
কি জন্য
বুঝছিস
গরু
আব্বা?
গেলাম।
কিনছা কত দিয়া?
হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার।
ওরে বাজার যা পাগলা যা যা।
আচ্ছা যাইন গরুটা দেখেন।
জামাই হলো একটা কথা কইতে পারে, এই যে দেখো এলাকা দিকে নাম ছুটে গেছে গেছে বম্বল কুরবানি দিব এক কোটি টাকা দিয়েও তুমি এই নামটা ভুলে পারবা না।
এই হুমন্দির বলা, এই হুমন্দির বলা এবারে নাম আবার কইছি।
হ্যাঁ
হ্যাঁ আমার নগে নাই দশ গাইল পারব না।
আরে তোর হসুরে গেল পারস তোর হসুরে গেল, তোর হসুরে তো আমারে কইলো যে যে তুমি তো আমার সম্পর্কে পুতুরা না গো, তুমি এলো আমাকে জামাই বাড়ি যাইও কুরবানির দিন আল্লাহ বাঁচা রাখলে তোমাকে গরিব দুঃখের গুস্তা দিয়ে দেবো।
পুতু, হ্যাঁ
তোর হসুরে তো বাজারে কইছে, খালি আমারে কইছে আহিল দি কানা সুলাম গান কানা বেগেরে তো গেছে।
ব্যাগেরে কইছে।
হ্যাঁ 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 পুতুরা জানে, পুতুরা জানে, আমি কই সবাই করছি।
হ্যাঁ
হাই রে হাই রে হুমন্দির বলা, গরু যদি না কিনবার পারি আমদারে কুরবানি দিব মনে রেখে।
আচ্ছা কোন যাস তাও
আড়ে গেতাছি
হ্যাঁ ডিশটা ডিশটা তোমার।
ডিশটা নিয়ে যাবার কোন সিরিয়ালে রাখেন,
হ্যাঁ হ্যাঁ আর একটা কথা কইতে পারে, যারা মাংস চাবার নিগাহে তাকে দুর্ব্যবহার করে না।
নাহলে কোরবানি হালাল হবো না নি।
ভালো লাগবো এই যে পুতুরা মাংস নিগা চাবার নিগাইছে, তুমি তারা যাইতে তাই কোথায় চাও, তোমার কুরবানি হালাল হবো?
হ্যাঁ আল্লাহ বাঁচা রাখলে দিয়া নয় দিমনি,
হ্যাঁ
আর তো টানা রাখতে আমার বেঁচে যাই ফকিন্নি কোনে যা
ধরো এটা তো নাও, আইও ঈদের দিন আইও, যাও যাও
ধর্ম এত সহজেই কামাই হয়।
গেল ঈদের
যাও ঈদের দিন আইও।
এই তো না।
দিন আবার তাও এটা দিয়া যায়, এটা সিরিয়াল তো মিস্টেক হবো না আমার।
আরে বাবু আপনার একটা কথা কই, যেহেতু জামাই ঈদের দিন যাবার করছে, আপনি ঈদের দিনই যান। তা ওই একটা কাম করেন, আপনার বাড়িতে কি দাও ছুরি আছে?
ঠিক আছে তো
হ্যাঁ দাও ছুরি কাকার ধার দিয়ে একটা পরিষ্কার করে রাখেন না, আপনি কিন্তু আগে বাবা আবেন।
মানে গরু আমার বানাবার কথা তাহলে গরিবের বাগাও পামু, গরু মানে না পামু, আমু মুস্তাফা আমু সমস্যা নাই।
হ্যাঁ আপনি বানাবে। হ্যাঁ এই তো, এই যে এই যে দেখো তুমি একা পারবা, এই যে পুতুর আইবো।
হ্যাঁ
আমু মস্ত বাবু তোর বাপের গরু এবার আয় যা।
দেখছেন তো, দেখছেন
আরে বাবু তোমার একটা কথা কই, জীবনে তো কুরবানি দেও নাই, এই প্রথম কুরবানি দিতে চাও, কুরবানিটা তো তুমি হালাল না হারবা না।
ওই এ যেমন থাকো গরম হচ্ছে মাথা নষ্ট তো, তখন আপনি তো আছেন যেহেতু কুরবানির বাগা বুগার মাংস নাড়াচাড়া আপনি করবেন, এটা বাগালা।
কি? হ্যাঁ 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 আরে বাবু দিবনি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি গেলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নাও নাও।
হ্যাঁ বাবাই তা তালুক দিবনি।
আরে নও রে বাবু, কুরবানি হালাল করো না বউ। জামাই গরুটা কিন্তু ভালো আছে, আমার কিন্তু পছন্দ হয়েছে।
হ্যাঁ বা হ্যাঁ গরুটা পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে।
আচ্ছা
গরুটা চালাইলাম দেখি।
তাহলে ই করেন বেতন মারি আলাইন
আচ্ছা বেতাল মারি, এই গরুর দাম চান কত?
হ্যাঁ গরুর দাম তো আরো কাস্টমারে কইছে, আমি দাম চাইছি মনে করেন যে পৌনে দুই লাখ টাকা।
হ্যাঁ পৌনে দুই লাখ।
হ্যাঁ
শোনেন গরু দেখছি, গরু পছন্দ হয়েছে, গরু পৌনে দুই লাখ টাকা হবো না।
পছন্দ হয়েছে ওবো না,
না, এই গরু যে সর্বোচ্চ বেশি দাম হয় দেড় লক্ষ টাকা দাম হবো।
দেড় লক্ষ টাকা।
হ্যাঁ
পৌনে দুই লাখের কাছাকাছি কিন্তু আরো কাস্টমার কয়ে গেছে, আমরা পৌনে দুই লাখ ছাড়া বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা আমরা দেড় লাখ টাকা দাম দেবো।
হ্যাঁ দেড় লাখ টাকা।
হ্যাঁ
এখন
আপনার বাপের টেহা।
আর তুরু বাবু তুমি আসলে তো কুরবানিটা ঠিক রাখবা না। কথা হলো খালি হলো তুমি।
আসলে কি এই গরুটা এই পালছে বেশি আমার মেয়ে লালন পালন করছে, এখন ও যদি শিকার করে আমিও শিকার, বুঝছেন?
আচ্ছা বলছি, তাহলে কি কও তুমি?
হ্যাঁ, এখন যেহেতু এত করে কইতাছেন তাইলে ঠিক আছে, টাকা পয়সা বুঝাই দিয়ে আপনারা গরু লয়ে যান।
হ্যাঁ আচ্ছা টাকা পয়সা সবই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ের জামাই এই প্রথম কুরবানি দিতেছে, আমার যে কি আনন্দ রাখতেছে আমি জানি।
খুশির বিষয়। হ্যাঁ ঠিক আছে,
আরি করেন কুরবানির দিন কিন্তু সকাল আমরা আমরাও যাবেন।
আচ্ছা ঠিক আছে যাবেন।
আচ্ছা আইয়া হ্যাঁ আপনি একটু। হ্যাঁ এই আপনার গরুর দাম দেড় লাখ, এখন আমরা তার নগদ টাকা দিতেছি না।
হ্যাঁ
এই যে জামাইয়ের বাড়ির এই যে দশ শতাংশ জায়গা, এই দলিল জমা দিয়া আপনার কুরবানির গরু আমরা নিয়ে গেলাম।
এই জায়গার দলিল জমা দিয়া তারপর গরু নিয়ে গেলেন, পরে টেহা দিবেন।
হ্যাঁ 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 পরে টেহা দিয়া দলিল ফেরত দিব আমরা।
আব্বা, আমি তো এইটা বাপের জন্ম শুনি নাই যে কোরবানির গরু কিনতে আইয়া জায়গা দলিল দিয়া দলিল জমা দিয়ে গরু কেনে। হ্যাঁ।
আমার বাপের জন্ম শুনি নেই রে মা,
আরে কথা ঠিক আছে, আমরাও জীবনে শুনি নাই কে যে এই জাগার দলিল জমা দিয়া কুরবানির গরু নিয়ে কুরবানি দেয়, কিন্তু এখন তো বিষয়টা হলো কি কুরবানি আঙ্গ দেওয়াই না, বুঝছেন?
দেওয়াই না। হ্যাঁ
আচ্ছা তাহলে এই যে হলো আপনার দলিল, এখন আমরা গরু নিয়ে যাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে নিয়ে যান, হ্যাঁ ডকুমেন্ট আর রইলই।
রয়ে গেল।
হায় রে হায়, কোনছে এই বা হসুর যদি ঘরে ঘরে থাকে তাহলে জামাইয়ের কি উপায় আছে? কোন আজকে আমার বাড়ির জমিনের দলিল বগরা দিয়া তারপরে কুরবানির গরু নেন নাকতাছে।